তো পুজো স্পেশাল অফার কি রেখেছেন আজকে?
পুজোর আগে বাম্পার অফার আছে, কি নেই দেখুন, 50 টাকায় মাত্র আজকে জামদানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অল ওভার থাকছে?
অল ওভার জামদানি মাত্র 50 টাকায়। এই দেখুন অল ওভার জামদানি মাত্র 50 টাকায়, ঠিক আছে? প্রচুর কালার অপশন আছে এখানে, দেখুন প্রচুর কালার অপশন আছে, ঠিক আছে?
হুম
মাত্র 50 টাকা এইসব জামদানি মাত্র 50 টাকা।
হুম হুম।
এছাড়া কাতান, ঠিক আছে? পুজোর আগে আমাদের কাতান কালেকশন দেখুন, পুজোর আগে কাতান, ঠিক আছে? এই দেখুন এরকম কাতান পেয়ে যাবেন মাত্র 150 টাকা, এরকম অল বডি কাতান পেয়ে যাবেন পুজোর আগে, ঠিক আছে?
আচ্ছা, 150 টাকায় এরকম কাতান।
এরকম অল বডি কাতান, এই দেখুন প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর, ঠিক আছে?
হুম
যেটা ভালো লাগবে সেটা আপনি বেছে নিতে পারবেন, মাত্র 150 টাকা পুজোর আগে পেয়ে যাবেন।
হুম।
ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন কি দেখা।
নমস্কার ম্যাম।
নমস্কার, পায়েল সরকার।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, শপ নেম কি রয়েছে ম্যাম?
আমাদের শপ নেম হচ্ছে nil saree centre, ঠিক আছে? এটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, অরবিন্দ পল্লী।
আচ্ছা। হুম হুম।
যারা শিয়ালদাতে বা আসাম থেকে আসবেন তারা শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লাস্ট স্টপে শান্তিপুর নেমে একটা ফোন করবেন, তাহলেই হবে। আর বাবার হ্যাঁ, দর্শকদের ক্ষেত্রে আমি একটা কথা বলছি, ঠিক আছে?
আচ্ছা, শান্তিপুর স্টেশন।
অনেকে শান্তিপুর আসে, শান্তিপুর এসে ফোন করে না, ঠিক আছে? একবার আপনার এসে এতদূর যখন আসছেন একবার শান্তিপুর স্টেশনে এসে একটা ফোন করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদেরই সুবিধা হবে, কেননা এখানে প্রচুর দালাল আছে, একটা ফোন করবেন তাহলে আপনাদেরই সুবিধা হবে।
হুম। আচ্ছা, দালাল চক্রে পড়ে যাবেন আর।
দালাল চক্রে পড়বেন না।
আচ্ছা আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কত রেখেছেন ম্যাম?
আজকে আমরা ছাপার শাড়ি থেকে শুরু করছি ফার্স্ট কালেকশন, ঠিক আছে? মাত্র 84 টাকায় ব্র্যান্ডেড ছাপার শাড়ি, ঠিক আছে?
হুম।
এই দেখুন মাত্র 84 টাকায় এরকম এয়ারটেলের ব্র্যান্ডেড ছাপার শাড়ি থাকবে।
আচ্ছা
যেরকম দেখছেন কোনো হকার সেলিং মাল না, কোনো ডুপ্লিকেট মাল নাই। দেখুন কাপড় কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে?
আচ্ছা
একদম কাপড় কোয়ালিটি দেখে নিন, কোনো হকার সেলিং মাল না, কোনো মাত্র 84 টাকায় এরকম ব্র্যান্ডেড ছাপার শাড়ি পেয়ে যাবেন। এয়ারটেল কোম্পানির উপর ব্র্যান্ডেড ছাপার শাড়ি পেয়ে যাবেন। নেক্সট রাশি কোম্পানির উপর চলে যাবে, ঠিক আছে? এরকম রাশি কোম্পানি যেরকম ক্যাটালগে দেখছেন সেম টু সেম ক্যাটালগ হবে মাত্র 118 টাকা, ঠিক আছে? এই দেখুন মাত্র 118 টাকা, যেরকম ক্যাটালগে দেখানো হচ্ছে সেম টু সেম পেয়ে যাবেন, মাত্র 118 টাকা রাশি কোম্পানি চলে আসবে।
আচ্ছা, অনলাইনে পারচেস করলে মিনিমাম কত টাকা পারচেস করতে হচ্ছে?
এটা প্রচুর অনলাইনে পারচেস করে মিনিমাম 3000 টাকা থেকে আমাদের পারচেসিং শুরু, ঠিক আছে?
হুম
আর আমাদের যেহেতু সামনেই পুজো চলে আসছে, যারা বাড়ির জন্য কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের কাছে বাড়ির জন্য আপনারা কেনাকাটা করতে পারবেন, সেই রকম সুবিধা আমাদের কাছে আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
একটা এটাও রাশি কোম্পানি মাত্র 180 টাকা থেকে রাশি শুরু, ঠিক আছে? মাত্র 118 টাকা থেকে রাশি শুরু। এই একটা দেখুন বন্দনা কোম্পানির উপর চলে আসবে, ঠিক আছে? বন্দনা, ঠিক আছে? এটা যেরকম ক্যাটালগে দেখানো হয়েছে সেম টু সেম চলে আসবে।
হুম।
এটা মাত্র 198 টাকা, মাত্র 198 টাকার উপর চলে আসবে।
পিওর 100 বাই 100 কটন, তাই তো?
হ্যাঁ, একদম 100% কটন লেখাই আছে এখানে, ঠিক আছে?
এখানে লেখাই রয়েছে। হুম।
বন্দনা কোম্পানি, এখানে ব্র্যান্ডের স্ট্যাম্পও দেওয়া আছে, 5.50 মিটার দেওয়াই আছে, ঠিক আছে?
আচ্ছা।
এই একটা দেখুন মালার ওপর চলে আসবে, ঠিক আছে? এটা দু পিসের ক্যাটলগ থাকবে, ক্যাটলগে যেরকম দেখছেন সেরকমই হবে, মাত্র 205 টাকা, মাত্র 205 টাকা। আমাদের কাছে কিন্তু আপনি রিসেলিং এর ব্যবস্থাও পেয়ে যাবেন পুজোর আগে, ঠিক আছে? পুজোর আগে আমাদের কিন্তু লাস্টে 330 এই নাম্বারে রিসেলিং করতে পারবেন।
আচ্ছা।
সবাই তো ব্যবসা করতে পারে না, তাদের জন্য সবাই রিসেলিং এর ব্যবস্থাও রেখেছি।
হুম হুম।
এই দেখুন, এই একটা চলে আসবে খালবালির ওপর, সোনা খালবালি, মাত্র 175 টাকা, মাত্র 175 টাকা। এরকম সোনা খালবালি, এটা সিঙ্গেল পিসের ক্যাটলগ, যেরকম দেখছেন সেম টু সেমই চলে আসবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু কটনের দেখাচ্ছি আমি, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি হ্যাঁ মিনিমাম 5000 পারচেসিং করতে হবে, ঠিক আছে?
আর মিনিমাম হচ্ছে যে 5000 পারচেস করতে হচ্ছে, তাই তো?
এই একটা দেখুন সোনা কোম্পানির ওপর, ঠিক আছে?
আচ্ছা।
যেরকম দেখছেন সেরকম চলে আসবে, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকার ওপর এরকম কালেকশন চলে আসবে। মানে ছাপার প্রচুর ভ্যারাইটি আছে। এই একটা চলে আসবে সানভির ওপর, ঠিক আছে? যেরকম ক্যাটলগে দেখাচ্ছে সেরকমই চলে আসবে, মাত্র 205 টাকা, মাত্র 205 টাকার ওপর চলে আসবে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু একদম পিওর কটন চলে আসবে, পিওর কটন, ঠিক আছে? আর যারা বেল ওয়াশ নেবে তাদের জন্য অবশ্যই ঠিকঠাক করে দেওয়া হবে, তার জন্য নাহলে আমাদের কাছে আসতে হবে, নাহলে আমাদের ভিডিও কলিং এর অপশন আছে, ভিডিও কলিং এর মাধ্যমে মাল দেখে নিতে হবে। এই একটা চলে আসবে ক্যাটলগ আছে, ঠিক আছে? ক্যাটলগে যেগুলো দিয়া বাটি, ঠিক আছে? মাত্র 210 টাকা। এটা দু পিসের ক্যাটলগ, ক্যাটলগে যেরকম দেখতাম সেম টু সেম হবে, মাত্র 210, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র 210 টাকা। মিনু, মিনু তো কম বেশি সবাই চেনে, এটা খুব জনপ্রিয় একটা শাড়ি মিনু, ঠিক আছে?
হুম।
এই দেখুন যেরকম দেখেন সিঙ্গেল পিসের ক্যাটলগ, মাত্র 228 টাকা, মাত্র 200। তা আবার অ্যাপেল কোম্পানি, ওখানে অ্যাপেল কোম্পানি স্ট্যাম্প দেওয়াই আছে, ঠিক আছে? মিনু অ্যাপেল মাত্র 228 টাকার উপর এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন। এই একটা হচ্ছে আমাদের মলমল, ঠিক আছে? মলমল তো খুব গরমে একটা খুবই ভালো কাপড়, ঠিক আছে? এই দেখুন এরকম চলে আসবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা এরকম মলমল পেয়ে যাবে, মাত্র 200 টাকা এরকম মলমল পেয়ে যাবেন, ঠিক আছে? কাপড় কোয়ালিটি একবার দেখে নিন, আমি কাপড় কোয়ালিটিটা, হ্যাঁ পিওর কটনের উপর চলে আসবে।
পিওর কটনের মধ্যে রয়েছে একদম।
এই দেখুন একদম পিওর কটন, ঠিক আছে? এরকম ভাঁজ করে আপনি নিয়ে যেতে পারেন, পিওর কটন, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র 205 টাকা। এই একটা চলে আসছে, ঠিক আছে? বাংলাদেশি মলমল, ঠিক আছে? বাংলাদেশি মলমল, কাপড় কোয়ালিটি একদম বেস্ট, ঠিক আছে? এই দেখুন একদম বেস্ট পাকা, মাত্র 230 টাকা, ঠিক আছে? মাত্র 230 টাকা এরকম কালেকশন চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা।
প্রচুর ভ্যারাইটি আছে, ছাপার তো প্রচুর কালেকশন আছে। এক এক করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এই একটা চলে আসবে, ঠিক আছে? এই একটা বাটিক দেখিয়ে দিচ্ছি আমি,
হুম
এটা ক্যাটলগ ওয়াইজ চলে আসবে, যেরকম ক্যাটলগে দেখছেন সেম টু সেম চলে আসবে, ঠিক আছে? মাত্র 230 টাকা থেকে শুরু, মাত্র 230 টাকা এরকম চলে আসবে, ঠিক আছে? বাটিক কোম্পানির উপর 230 টাকা চলে আসবে। এবার আমি জামদানি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? জামদানি, এই দেখুন সফটের উপর জামদানি, একদম সফট কালেকশন, রেশম বাই রেশম, একদম সফট কালেকশন, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা এরকম রেশম বাই রেশম জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা।
মাত্র 150 টাকা। এই একটা দেখুন, এই একটাও চলে আসবে সফটের ওপর, করাতের ওপর, মাত্র 210, মাত্র 210 টাকা, ঠিক আছে?
হুম। অনলি 210।
মাত্র 210, ঠিক আছে? অল বডি কাজ করা থাকে, প্রত্যেকটা কিন্তু অল বডি।
প্রত্যেকটারই কালার।
প্রচুর কালার ভ্যারাইটিস আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা পছন্দ করে নিতে পারবেন। এমন না যে আমরা বেছে দেবো আপনি নেবেন, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখুন, এই একটা চলে আসবে, ঠিক আছে? এটা করাতে উপর মাত্র 235 টাকা, মাত্র 235 টাকা। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কাপড় কোয়ালিটি একদম বেস্ট, ঠিক আছে? একদম বেস্ট। তা আপনারা আসলেই বুঝতে, আমি চাই যে আপনারা আসুন, এসে ভিজিট করুন, যেহেতু সামনে পুজো, আস্তে আস্তে মাল তুলতে শুরু করুন, কারণ পুজোর আগে আর বেশি দেরি নেই, ঠিক আছে? সেক্ষেত্রে দাম কিন্তু আরো বাড়তে থাকবে, কমবে না। এখন কি যা নেবেন সব দাম আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা
এই দেখুন, একটা চলে আসবে আমকলকার উপর মাত্র 175 টাকা, 175 টাকা। আমকলকা আপনার 200-তে কেনেন, 210-এ কেনেন, মাত্র 175 টাকা এরকম আমকলকা দেবো, তা আবার অল বডি, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র 175 টাকা। অনেকে ভাবে শান্তিপুর যায়, শান্তিপুর গিয়ে তো ঠিক দাম পাই না, অবশ্যই পাবেন।
হুম।
আপনি আমার সঠিক প্রতিষ্ঠানে আসতে হবে, আমার ভিডিওটা নিয়ে আসবেন, এসে আমার দোকানে এসে চালিয়ে মাল নেবেন, কোনো অসুবিধা নেই, এইটুকু গ্যারান্টি আপনাকে দিচ্ছি।
সঠিক প্রতিষ্ঠানে আসতে হবে। হুম
এই একটা দেখুন করাতে উপর চলে আসবে, ঠিক আছে? মাত্র 240 টাকা, অল বডি কাজ হবে, ঠিক আছে? অল বডি কাজ। ঠিক জায়গায় আসুন, অবশ্যই ঠিকঠাক জিনিস পাবেন, ঠিক আছে? যেখানে জায়গা দেখে আসুন, ঠিক আছে, অবশ্যই পাবেন। এই একটা দেখুন, এটা হচ্ছে ডায়মন্ডের ওপর চলে আসবে, ঠিক আছে?
হুম।
মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা এরকম ডায়মন্ড চলে আসবে, মাত্র 280 টাকা এরকম ডায়মন্ড কালেকশন চলে আসবে। এগুলো কিন্তু সব হাট কালেকশন চলে আসছে, ঠিক আছে? সব হাট কালেকশন। যারা বেল ওয়াশ নেবেন বারবার বলছে, তাদের জন্য কিন্তু অবশ্যই কিছুটা হলেও ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এই একটা দেখুন চলে আসে লতার ওপর, ঠিক আছে? মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। দেখুন কাজটা কত ভরাট কাজ, ঠিক আছে? কোনো কাজে গ্যাপ নেই। মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা এরকম কালেকশন চলে আসবে। এই দেখুন পুজোর আগে এবার একটু যারা ভালো ডিজাইন নিয়ে ব্যবসা করতে, এইসব শাড়ি তো সবাই কম বেশি চেনে, এইগুলো দেখুন, এগুলো একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে? পুজোর আগে এইসব মাল নিয়ে ব্যবসা করুন, অবশ্যই লাভ হবে। এই দেখুন মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা, ঠিক আছে? অল বডি কাজ, মাত্র 370 টাকা। এই একটা দেখুন অল বডি কাজ হবে, এগুলো একদম অল বডি কাজ। এই দেখুন মাত্র 350 টাকা এরকম অল বডি কাজে কালেকশন।
আচ্ছা
এগুলো কিন্তু একদম কপার জরি কাজ করা, ঠিক আছে? এগুলো কিন্তু একদম সুতোর কপার জরি কাজ করা থাকবে, মাত্র 350 টাকা, ঠিক আছে? মাত্র 350 টাকা এরকম কালেকশন চলে আসবে। এই একটা দেখুন, মানে 350 টাকার ভিতরে আপনি ইউনিক ডিজাইন প্রচুর পেয়ে যাবেন। সেক্ষেত্রে যা আসবেন আপনারা, আসলে আমরা ঠিকঠাক অবশ্যই করে দেবো, এটুকু গ্যারান্টি দিচ্ছি। এই দেখুন একটা অল বডি কাজ চলে আসবে মাত্র 350 টাকা, ঠিক আছে?
আচ্ছা।
মাত্র 350 টাকা। এবার দেখুন একটা ইউনিক ডিজাইন, ঘোড়া হাতি ডিজাইন, ঠিক আছে?
হুম
এই দেখুন এরকম হাত ঘোড়ার ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আপনার আঁচল পোর্শন চলে আসবে, এটা আঁচল পোর্শন, আর এটা হচ্ছে বডি পোর্শন।
হুম
বডিতে এরকম ছোট ছোট সুন্দর ঘোড়ায় কাজ করা থাকবে, ঠিক আছে? মাত্র 270 টাকা, মাত্র 270। এটা কিন্তু সফটের উপর চলে আসবে মাত্র। আর যারা ভিডিও থেকে দেখছেন যে আমি এক পিস দু পিস নেবো নিজের জন্য ইউজ করার জন্য, অবশ্যই পাবেন।
হুম।
সে কিন্তু প্রিপেড করে নিতে হবে, ঠিক আছে? এক পিস দু পিস নিলে প্রিপেড করে নিতে হবে।
আচ্ছা
একটা দেখুন তসর, মাত্র 350 টাকায় তসর, মাত্র 350 টাকায় তসর পেয়ে, তা আবার অল বডি।
আচ্ছা।
এরকম মাত্র 350 টাকা এরকম অল বডি তসর পেয়ে যাবেন, ঠিক আছে? আর যারা এক পিস দু পিস নেবে তাদের জন্য কিন্তু রেটটা একটু বেশি হবে, 10-20 টাকা বাড়বে, ঠিক আছে? 10-20 টাকা বাড়বে।
যেহেতু এখানে হোলসেলে ডিল হচ্ছে।
হ্যাঁ, হোলসেল রেটে দিচ্ছি, যারা এক পিস নেবেন তাদের আমরা দেবো, কিন্তু সেক্ষেত্রে 10-20 টাকা বাড়বে। এই দেখুন এই একটা মটকা তসর, ঠিক আছে?
হুম
এসব নতুন কালেকশন নিয়ে নিয়ে ব্যবসা করুন। দেখুন এই দেখুন অল বডি কাজ করা থাকবে, ঠিক আছে? কাপড়টা জাস্ট দেখুন অল বডি এরকম কাজ করা থাকবে, 590 টাকা, মাত্র 590 টাকা এরকম মটকা তাসর চলে আসবে, 590 টাকা।
হুম।
পম পম, ঠিক আছে, মাত্র 210। এই দেখুন পম পম মাত্র 210। আসলে এরকম সুন্দর পম পম দেওয়া থাকবে। এগুলো দেখুন, এটা হচ্ছে আপনার আঁচল পোর্শন, ঠিক আছে, মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা, ঠিক আছে। এছাড়া আরো জামদানি প্রচুর ইউনিক ডিজাইন আছে। একটা দেখুন, একটা চলে আসবে, ঠিক আছে, লাভের ওপর, ঠিক আছে, লাভের ওপর ছোট ছোট লাভের কাজ করা থাকবে জামদানির ওপর।
দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশন রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। সেক্ষেত্রে আপনারা যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলিং এর ফ্যাসিলিটি আছে, ভিডিও কলিং এর মাধ্যমে আমাদের কাছ থেকে সব কালেকশন আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা হোম ডেলিভারি বাড়িতে পেয়ে যাবেন। এই দেখুন মাত্র 350 টাকা, ঠিক আছে, মাত্র 350 টাকা, এরকম অল বডি কাজ, মাত্র 350 টাকা। এবার আমি কিছু হ্যান্ডলুম কালেকশন থেকে শুরু করছি, কিছু হ্যান্ডলুম কালেকশন থেকে শুরু করছি। এই দেখুন, এই একটা হ্যান্ডলুম কালেকশন চলে আসবে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা এরকম হ্যান্ডলুম কালেকশন চলে আসবে, উইথ বিপি দেওয়া থাকবে কিন্তু, উইথ বিপি দেওয়া থাকবে। এই একটা চলে আসবে পাতা প্রিন্ট, মাত্র 150 টাকা এরকম পাতা প্রিন্ট পেয়ে যাবেন, মাত্র 150 টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু অল বডি কাজ করা থাকবে, অল বডি কাজ, মাত্র 150 টাকা, ঠিক আছে, মাত্র 150 টাকা এরকম অল বডি কাজ থাকবে, উইথ বিপি থাকবে। এবার একটা গিনি খাদি দেখাচ্ছি, গিনি খাদি, এই দেখুন এরকম ছোট ছোট গিনির ওপর কাজ করা থাকবে, ঠিক আছে, ছোট ছোট বডিতে এরকম গিনি কাজ করা থাকবে।
আচ্ছা, এগুলো উঠে যাবে না তো ম্যাম?
109 না একদম উঠবে না, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অ্যাটাচ করা আছে, সুতো দিয়ে এখান দিয়ে এখানে অ্যাটাচ করা আছে, কোনো ওঠার চান্স নেই, ঠিক আছে, মাত্র 190 টাকা, মাত্র 190 টাকা।
আচ্ছা
এই একটা দেখুন কাঁথা স্টিচ তো দেখেছেন, এটা হ্যান্ডলুম কাঁথা স্টিচ, ঠিক আছে, হ্যাঁ হ্যান্ডলুম কাঁথা স্টিচ ডিজাইন করা আছে, মাত্র 220 টাকা।
আচ্ছা, হ্যান্ডলুমের উপর কাঁথা স্টিচ করা।
ওই যে অল বডি এরকম কাঁথা স্টিচ ডিজাইন করা থাকবে, উইথ বিপি দেওয়া থাকবে, ঠিক আছে, মাত্র 220 টাকা।
আচ্ছা,
এই দেখুন মাত্র 220 টাকা। এবার একটা সানফ্লাওয়ার, অতি পরিচিত একটা শাড়ি সানফ্লাওয়ার, এই দেখুন 195, মাত্র 195 টাকা এরকম সানফ্লাওয়ার শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে, সানফ্লাওয়ার খাদি মাত্র 195 টাকা। একটা পেপার খাদি, মানে কাপড় কোয়ালিটি খুবই খুবই সুন্দর, সেক্ষেত্রে আপনারা একবার আসুন তাহলে বুঝবেন, ঠিক আছে। এই দেখুন অল এরকম থাকবে, এগুলো কিন্তু একদম হ্যান্ড করা, সিলভার জরি কাজ করা আছে, সিলভার জরি কাজ করা আছে, অল বডি এরকম সিলভার জরি কাজ করা আছে, ঠিক আছে, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
জরি, সিলভার জরির কাজ।
যারা এইসব শাড়ি পরতে পছন্দ করেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। যারা বুটিক কালেকশন নেবেন আমাদের কাছে কিন্তু বুটিক কালেকশনও পেয়ে যাবেন, ঠিক আছে, হ্যাঁ বুটিক কালেকশনও রয়েছে।
আচ্ছা, বুটিক কালেকশনে রয়েছে।
এই দেখুন একটা এরকম হ্যান্ড, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ চলে আসবে, ঠিক আছে, এটা কিন্তু উঠবে না, কোনো প্রিন্টের কাজও না, এটা কিন্তু একদম সুতোর কাজ, এগুলো কিন্তু একদম সুতোর কাজ করা, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
আচ্ছা
একটা চলে আসবে হ্যান্ডলুমের ওপর, অল বডি কাজ, মানে অল বডি প্রত্যেকটা কিন্তু শাড়ি অল বডি কাজ। এই দেখুন মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা, ঠিক আছে। আর যারা ভাবছেন যে বাকিতে ব্যবসা করতেন তার জন্য আমাদের সেই ফেসিলিটিও কিন্তু আমরা দিচ্ছি, তার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা সব রকম ডিটেলস আপনাদের বলে দেবো, ঠিক আছে, সব রকম ডিটেলস বলে দেবো।
আচ্ছা,
বারবার বলছি সামনেই পুজো, একবার আসুন, এসে এসে দেখুন। না যারা আসতে পারছেন না, ভাবছেন যেতে পারবো না, মাল নিতে চাইছেন, ঠিক অবশ্যই আমাদের ভিডিও কলিং এর ফ্যাসিলিটি, ভিডিও কলিং এর মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে? যে অ্যাড্রেস দেবেন সেই অ্যাড্রেসে মাল চলে যাবে। এই একটা দেখবে চলে আসবে হ্যান্ডলুমের ওপর, ঠিক আছে? মাত্র 265 টাকা, মাত্র 265 টাকা। একটা এবার দেখুন কিছু শিউলি ফুল, পুজোর আগে যেহেতু পুজো চলে এসেছে, এবার কিছু শিউলি ফুলের কালেকশন দেখাচ্ছি হ্যান্ডলুমের ওপর।
হুম।
এগুলো কিন্তু একদম পিওর খাদি, ঠিক আছে? পিওর খাদির ওপর শিউলি ফুলের ডিজাইন করা। এই দেখুন এগুলো কিন্তু সুতোর কাজ, প্রত্যেকটা কিন্তু শিউলি ফুল সুতো দিয়ে এখানে সুন্দর করে কাজ করা আছে, একদম সুতোর কাজ করা আছে। প্রাইস কত? মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। একটা লাভবুটা,
আচ্ছা,
মানে যারা বললাম না, যারা একটু বুটিক কালেকশন পরতে পছন্দ করেন, এইসব কালেকশন কিন্তু আপনার বুটিক কালেকশন হিসেবে পেয়ে যাবেন। এই দেখুন একদম অল বডি কাজ করা থাকবে, ঠিক আছে? মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা এরকম বুটিক কালেকশন পেয়ে যাবেন, মাত্র 280 টাকা। এই একটা দেখুন খাদির ওপর, এটাও খাদির উপরে, এটা কিন্তু পাড় লাগানো আছে, ঠিক আছে? এই দেখুন এটা কিন্তু আপনার সাইডে এরকম সুন্দর একটা ফুলের পাড় লাগানো আছে, ঠিক আছে? অল শাড়িতে, প্রত্যেকের শাড়িতে পুরো এরকম ফুলের কাজ লাগানো আছে। মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা চলে আসবে, মাত্র 270 টাকা। এই একটা হচ্ছে হ্যান্ডলুমের ওপর, এটাও কিন্তু হাতের কাজ, হ্যান্ডওয়ার্কের কাজ।
মানে পুরো ইউনিক ইউনিক পিস হ্যান্ডলুম রয়েছে।
হ্যাঁ, প্রচুর ইউনিক কালেকশন রয়েছে। একদম পুজোর আগে এইসব জিনিস নিয়ে ব্যবসা করলে কিছুটা হলেও লাভ করতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু একদম হাতের কাজ, হাতের কাজ, কোনো ওঠার চান্স নেই। মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। এই একটা দেখুন খাদির উপর, মানে খাদি প্রচুর ইনগ্রিডিয়েন্ট রয়েছে, মানে খাদি প্রিন্টের, যারা প্রিন্ট করতে পছন্দ খাদির উপর, এগুলো কিন্তু প্রিন্টের কাজ করা থাকবে। মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা, ঠিক আছে? অল বডি এরকম কাজ করা থাকবে, অল বডি এরকম কাজ করা থাকবে, মাত্র 290 টাকা। এবার একটা বধূবরণ কালেকশন দেখিয়ে দিচ্ছি, বধূবরণ, ঠিক আছে? বধূবরণ কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এগুলো কিন্তু অল বডি কাজ করা থাকবে, মাত্র 330 টাকা, 330 টাকা।
তো
এগুলো কিন্তু গঙ্গা যমুনা পাড়ের ওপর চলে আসবে, গঙ্গা যমুনা এরকম পাড়ের ওপর চলে আসবে, মাত্র 330 টাকা। এবার সবাই তো শান্তিপুর চেনেন, ঠিক আছে? শান্তিপুর অত বিখ্যাত সুপরিচিত একটা জিনিস তাঁত, ঠিক আছে?
হুম
তাঁত, শান্তিপুরি তাঁত। এবার সেই শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের কাছে এরকম শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন মাত্র 150 টাকা, এরকম শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন, মাত্র 150 টাকা এরকম শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
অল বডি কাজ করা থাকবে। এছাড়া তাঁতে কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে, একটা জিনিস নিয়ে ব্যবসা হয় না, সব রকম জিনিস নিয়ে ব্যবসা করেন, কিছুটা হলেও লাভ হবে, ঠিক আছে? প্রচুর ভ্যারাইটি আছে, মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা, ঠিক আছে? মাত্র 270 টাকা। এই একটা দেখুন তাঁত, মাত্র 240 টাকা, মানে 240 থেকে 200 থেকে 270 থেকে 220 থেকে 150 থেকে প্রচুর তাঁতের ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম।
সব রকম তাঁতই আপনাদের কাছে পেয়ে যাবেন।
যারা নিতে যাচ্ছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে? আপনারা তাহলেই বুঝতে পারবেন। একটা দেখুন একদম হোয়াইটের ওপর, বয়স্কদের জন্য একদম হোয়াইটের উপর চলে আসবে, মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা, ঠিক আছে?
বয়স্কদের মধ্যে। আচ্ছা।
এগুলো কিন্তু আপনার গিফট পারপাসে নিতে পারবেন।
আচ্ছা।
একটা দেখুন 230 টাকা, এগুলো টেম্পেলের উপর চলে আসবে, টেম্পল পাড়ের উপর চলে আসবে, মানে অল প্রচুর ভ্যারাইটি আছে, ঠিক আছে?
হুম।
প্রচুর তাতে প্রচুর ভ্যারাইটি আছে। এবার আমি কিছু সিল্ক কালেকশন দেখাবো, ঠিক আছে? কিছু সিল্ক কালেকশন দেখাবো। এর একটা কাঁঠান বুটটা,
আচ্ছা।
যেরকম ক্যাটলগে দেখছেন এরকম ক্যাটলগে যেরকম দেখছেন সেম টু সেম চলে আসবে, ঠিক আছে?
হুম।
এগুলো কিন্তু ক্যাটলগ ওয়াইজ চলে আসবে। এই দেখুন অল বডি কাজ করা থাকবে, ঠিক আছে? অল বডি এরকম কাতান বুঝতে ডিজাইনে কাজ করা থাকবে, মাত্র 275 টাকা, মাত্র 275, মাত্র 275। এবার সিলভার কাতান, একটা সিলভার কাতান, এই যেরকম দেখছেন ক্যাটলগে কিন্তু এই দেখুন সেম টু সেম চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা।
ক্যাটলগে যেরকম দেখছেন সেম টু সেম, মাত্র 350 টাকা এরকম কালেকশন চলে আসবে। মাত্র এগুলো কিন্তু আপনার সিঙ্গেল পিসও নিতে পারবেন, সিঙ্গেল পিসও নিতে পারবেন, ঠিক আছে? সিল্কের প্রচুর ভ্যারাইটি আছে, মানে একটা দোকান সাজাতে আপনার যা যা লাগবে সব রকম কালেকশন আমাদের কাছে একটা ছাদের তলায় পেয়ে যাবেন। তার জন্য নাহলে আসতে হবে, নাহলে ভিডিও কলিং এর মাধ্যমে আপনাকে দেখে নিতে হবে, ঠিক আছে? ভিডিও কলিং এর মাধ্যমে দেখে নিতে হবে। একটা দেখুন কাঞ্জিবরম, হ্যাঁ কাঞ্জিবরম, সিল্কেরও প্রচুর ভ্যারাইটিস আছে, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, যেটুকু পাচ্ছি আমি হাতের কাছে দেখিয়ে দিচ্ছি।
কাঞ্জিভরম।
একটা কাঞ্জিবরম চলে আসবে মাত্র 350 টাকা, ঠিক আছে? মাত্র 350। এরও প্রচুর কালার ভ্যারাইটিস আছে, যারা দেখতে চাইবেন অবশ্যই ভিডিও কলিং এর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? একটা ব্যাগ প্যাকিং আইটেম দেখিয়ে দিচ্ছি, ব্যাগের আইটেম, ঠিক আছে? ব্যাগ আইটেম মানে এসব আপনার গিফট পারপাস পুজোতে ব্যবহারের জন্য খুব একটা ভালো কালেকশন। ব্যাগে যেরকম দেখছেন ক্যাটলগে যেরকম দেখছেন সেম টু সেম হবে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি। অনেকে ভাবতে পারে হয়তো এটা হচ্ছে মানে চুমকি বসানো বা চুমকির কাজ, কোনো চুমকির কাজ নেই, এটা কিন্তু অরিজিনাল সুতোর কাজ। আমি দেখিয়ে দিচ্ছি একবার কাজটা, এই দেখুন একদম সুতোর কাজ, ঠিক আছে? এগুলো কিন্তু একদম সুতোর কাজ অরিজিনাল। এগুলো দেখুন অল বডি এরকম কাজ করা থাকবে। আঁচলটা জাস্ট একবার দেখুন, এটা হচ্ছে আপনার আঁচল পোর্শন চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, এটা আঁচল আসবে।
হ্যাঁ মাত্র 400 টাকা, ঠিক আছে? মাত্র 400 টাকা এরকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবার একটা বক্সের আইটেম দেখাচ্ছি, ঠিক আছে? বক্স প্যাকিং আইটেম, একটা বক্স প্যাকিং আইটেম, প্রাইস কত এর? মাত্র 400 টাকা। 400 টাকা এরকম বক্স প্যাকিং আইটেম পেয়ে যাবেন মাত্র 400 টাকা। এগুলো কিন্তু অল বডি কাজ হবে, ঠিক আছে? এরকম যেরকম দেখছেন এরকম অল বডি কাজ করছে, কাজের উপর চলে আসবে মাত্র 400 টাকা, ঠিক আছে? উইথ বিপি দেওয়া থাকবে, উইথ বিপি দিয়ে এটা বিপি চলে আসবে, এটা আপনার আঁচল পোর্শন চলে আসবে।
আচ্ছা,
আজকে ভিডিও ফার্স্টে যেটা অফার বলা হয়েছে মাত্র 50 টাকা এরকম জামদানি, ঠিক আছে? 50 টাকা জামদানি, সেটা আপনি যদি 10,000 টাকা কেনাকাটা করেন 50 টাকা এরকম জামদানি, সুন্দর জামদানি একটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি কেউ 20,000 টাকা কেনাকাটা করেন পুজোর আগে, ঠিক আছে, এরকম একটা কাতান জামদানি মাত্র 150 টাকায় পেয়ে যাবেন। এরকম একটা সুন্দর কাতান মাত্র 150 টাকা পুজোর আগে গিফট, মাত্র পুজোর আগে 150 টাকা একটা কাতান গিফট পেয়ে যাবেন যে 20,000 টাকা কেনাকাটি করলে।
অনলি 150 টাকায় পেয়ে যাবে।
এটা পুজোর স্পেশাল অফার আছে, ঠিক আছে? পুজোর স্পেশাল অফার। আর প্রচুর তো জিনিস দেখিয়ে দিলাম, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, যেটুকু পেয়েছি দেখিয়েছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আর আপনারা তো সব আপডেট পাবেনই, ঠিক আছে? আর যারা আসতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সব রকম কালেকশন দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? নমস্কার।